আসসালামু আলাইকুম, আমার খামারের ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম।
আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই অল্প খরচে ঘরোয়াভাবে কিভাবে আপনি কোয়েল পাখির খাঁচা বানাবেন। তার পাশাপাশি যেগুলো জিনিস আপনার বাসায় পড়ে আছে সেগুলো জিনিস ইউজ করেই আপনি খুব সুন্দর খাঁচা বানাতে পারবেন। আমার বাসায় বেশ কিছু কাঠ পড়েছিল, সেগুলো আমি কেটে রেডি করে নিলাম যেন তাতে খরচটা একটু কম পড়ে। সর্বপ্রথম আমি আমার যেরকম লাগবে সেরকম সাইজে কেটে নিলাম। আপনারা আপনাদের যতটুকু লাগবে সেইটুকু মন মতো করে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পরে সবকটা সাইজ মতন লোহা মেরে নিচ্ছি যে কত বড় করব কি করব বিস্তারিত সব করে নিচ্ছি।
অনেকক্ষণ ধরে কষ্ট করে এটুকু বানালাম, আপাতত কাজ এটুকু হয়েছে, আরও বেশ কিছু কাজ বাকি আছে।
তো তারপরে বাজারে আসলাম, বাজারে এসে নেট কিনতেছি, ভালো দেখে নেট কিনছি যেটা কোয়েল পাখির পায়ের নিচে রাখলে সব থেকে ভালো হবে। তো তারপরে মাপ মতো করে সব চারদিকে বিছিয়ে নিচ্ছি, বিছিয়ে নিয়ে আস্তে আস্তে লোহা মারবো। তো দেখতে দেখতে আমার কাজ প্রায় 50% বেশি হয়ে গেছে। এখন নিচে লোহা মারতেছি, নিচে ওটা রেডি করে। আপনারা এটা খেয়াল করবেন যে যেটা বানাচ্ছেন সেটা একটু স্ট্রং ভাবে শক্তিশালী বানানোর চেষ্টা করবেন। অনেকে এটা মনে করে যেটা তো পাখি থাকবে এটা হালকাভাবে বানালে কিছু হবে না, কিন্তু না, আপনি চাইলে একটা স্ট্রং ভাবে বানাতে পারবেন, অনেকদিন আপনার কাছে লাস্টিং করবে। আর হ্যাঁ, কোয়েল পাখি জিরো বাচ্চা থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত আমার কাছে যে কোনো বয়সের কোয়েল পাখি পাবেন, আর সব থেকে রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে থাকি। তাই আর দেরি না করে আপনি যদি নিতে চান এখনই অর্ডার করতে পারেন। তো দেখতে দেখতে নিচে ওটা লাগানো কমপ্লিট। তারপর ভাজতে আসলো, ভাজতে আসার পরে ভাজ থেকে নিয়ে ধার দিয়ে মসুরি দিচ্ছে। আপনাদেরকে প্রথমেই তো বলছি আমি যে খুবই কম প্রাইসে খুবই কম খরচের ভিতরে আমি এটা তৈরি করব। বাসায় যা যা ছিল সেগুলো জিনিসপাতি দিয়েই কাজ করতেছি। আর আমার এটা বানাতে টোটালি খরচ পড়ছে 200 টাকা। আর এগুলো সব জিনিসপাতি আমার বাসায় ছিল, আমি সেখান থেকে নিয়ে পাখির জন্য খাঁচা বানাচ্ছি। আপনিও চাইলে আপনার বাসায় এগুলো জিনিসপাতি যদি পড়ে থাকে নিয়ে আমার মতো করে তৈরি করতে পারবেন। খুবই কম প্রাইসে আপনি এগুলো তৈরি করতে পারবেন। আপনি যদি বাজার থেকে কিনতে যান সেক্ষেত্রে আপনার অনেক টাকা লাগবে। একটা এরকম খাঁচা নিতে গেলে প্রায় 1000 থেকে 1500 টাকা লাগতে পারে। আপনি সেটা বাসায় 400 থেকে 500 টাকার ভিতরে বানায় নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার খাঁচা বানানো কমপ্লিট। আপনারা দেখতেই পারতেছেন ফাইনাল রেজাল্ট কত সুন্দর হয়েছে আর কত বড় হয়েছে। এখানে আপাতত আমি কিছু পাখি রাখছি 2-3টা।
আপনারা সবাই কমেন্ট করে বলে যাবেন।
যে আমার খাঁচা বানানোটা কেমন হলো।